আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা জানব আয়তক্ষেত্র কাকে বলে এবং আয়তক্ষেত্রের বৈশিষ্ট্যগুলো কি কি। প্রথমে আমরা আয়তক্ষেত্রের সংজ্ঞায় যদি যাই, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল এবং প্রতিটি কোণ সমকোণ তাকে আয়ত বলে। অর্থাৎ আমরা যদি চিত্র দিকে তাকাই যে এটা একটা আয়তক্ষেত্র বা আয়ত, এই আয়তের বিপরীত বাহুগুলো কিন্তু সমান, এগুলো দৈর্ঘ্য যদি তোমরা যদি তাকাও তাহলে দৈর্ঘ্যটা সমান এবং এগুলো কিন্তু সমান্তরাল। এটার সমান্তরাল বাহু হচ্ছে এটা এবং এ এটার সমান্তরাল বাহু হচ্ছে এইটা, এবং এগুলো প্রত্যেকটি কিন্তু সমকোণ। অর্থাৎ এখানে বলা হয়েছে যে প্রতিটি কোণ সমকোণ। সমকোণ মানে বোঝানো হয়েছে নব্বই ডিগ্রি। এই কোণটা কিন্তু নব্বই ডিগ্রি এবং এই কোণটা, এই কোণটা এবং চারটা কোণই কিন্তু নব্বই ডিগ্রি। এইরকম যদি আমরা কোনো চিত্র দেখতে পাই তখন আমরা এটাকে বলবো এটা একটা আয়তক্ষেত্র। এখন আমরা আয়তক্ষেত্রের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য সম্পর্কে জানব। প্রথমে আমরা জানব সমান্তরাল বাহু, অর্থাৎ আয়তক্ষেত্রের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান্তরাল ও সমান দৈর্ঘ্যের হয়। অর্থাৎ এখানে বিপরীত বাহু কিন্তু পরস্পর সমান্তরাল এবং এগুলোর দৈর্ঘ্য কিন্তু সমান। তারপর হচ্ছে সমকোণ। আয়তক্ষেত্রের প্রতিটি কোণ নব্বই ডিগ্রি বা সমকোণ। এখানে আমরা প্রত্যেকটি কোণ কিন্তু আমরা দেখব যে নব্বই ডিগ্রি। তার পরবর্তী বৈশিষ্ট্যটা হচ্ছে যে বিপরীত বাহু সমান। আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান দৈর্ঘ্যের হয়। যেমন এই বাহুটার দৈর্ঘ্য এবং এই বাহুটার দৈর্ঘ্য কিন্তু সমান। তারপর আমরা দেখব ব্যাসার্ধ বিভাজন। আয়তক্ষেত্রের কর্ণদ্বয় সমান এবং তারা একে অপরকে সমান দুই ভাগে বিভক্ত করে। আমরা যদি এখানে দুইটি কর্ণ অঙ্কন করি তাহলে দেখতে পারবো কর্ণদ্বয়ের দৈর্ঘ্য কিন্তু সমান এবং একে অপরকে সমান দুই ভাগে বিভক্ত করেছে। আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র হচ্ছে যে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে যে দৈর্ঘ্য গুণ প্রস্থ। আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে যে বর্গমূল অর্থাৎ রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার। এই হচ্ছে আয়তক্ষেত্রের মূল বৈশিষ্ট্যগুলো। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।